আসসালামু আলাইকুম রহমতুল্লাহ যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের জানায় থেকে ভালো অসংখ্য ঈদ মোবারক সবাইকে জানাই ঈদ মোবারক দর্শক বন্ধুরা ইসলামকে চট্টগ্রামে ঘন দোলাই দিল বিএনপি কি ঘটাই দিল বিএনপি আপনারা অনেকেই জানেন আমাদের বাংলাদেশে আপনার দুই দিন ধরে মানে আপনার পুলিশ সেনাবাহিনী আর হচ্ছে বিএমপি আর হচ্ছে এনসিপি পার্টি এদের এই যে দুই দলের ভিতরে ব্যাপক পরিমাণ আপনার সংঘর্ষ ঘটনা কি চট্টগ্রামকে কেন্দ্র করে চট্টগ্রামে আপনার এন একটা গ্রুপ আর হচ্ছে বিএনপির ছাত্র দলের একটা গ্রুপ দুই গ্রুপের ভিতরে ব্যাপক পরিমাণ মারামারি মানে যদি আপনি ধরেন ভাই এমন মায়ের উনিশশো সালের পরে আমার মনে হয় এন এই গ্রুপটা মানে যারা নাকি জবে থেকে তারা এই ধরনের একটা প্ল্যান প্রোগ্রাম চালিয়ে যাচ্ছিল এবং তারা সাকসেসও হয় এই সাকসেস হওয়ার পর থেকে এই ধরনের ঘনপিটুনি তারা বাংলাদেশের ইতিহাসে এখন পর্যন্ত কেউ খায় নাই যেই মাইকটা খাইছে মনে করেন বিএনপির ছাত্র দলের কাছে কল্পনা করা যায় ভাই এই এনসিপি বর্তমান আসলে মানে তারা ডক্টর ইউনুসকে পাঁচ বছর ক্ষমতা রাখতে চায় অন্যদিকে আপনার এই কে মনে করেন বা বিএনপির চৌদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছে মনে করেন ফ্রান্সে বৈশা পিনাকি উল্টো দিকে আরও অনেকেই আছে এই ধরনের আর বাংলাদেশের অবস্থা হচ্ছে এনসিপির যেই নেতা নাহিদ ইসলাম সহ আরও চারজনকে ব্যাপক পরিমাণ পেটান পেটায় বিএমপি সাথে আওয়ামী ছিল সাথে আওয়ামী লীগ কেন ছিল এই প্রসঙ্গে কথা বলি সবার আগে বলি যে চট্টগ্রামের এই ঘটনাটা আসলে কী নিয়ে ঘটনাটি হচ্ছে আপনার চট্টগ্রামের একটা বিশ্ববিদ্যালয় নিয়ে সেই বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষককে নিয়ে সেই শিক্ষক হচ্ছে আপনার বিএনপির একজন কর্মকর্তা তাকে সরিয়ে এনসিপির পছন্দ মোতাবেক একজন শিক্ষককে সেখানে বসানো সেই ক্ষেত্রেই আপনার বিএনপির যে ছাত্রদল আছে এবং আওয়ামী লীগের যে ছাত্রলীগ আছে মানে একত্র হয়ে এদেরকে ব্যাপক পরিমাণ পেটান পেটায় আমাদের বাংলাদেশে এখন পর্যন্ত অনেক জেলায় দেখবেন বিএনপি আর আওয়ামী লীগ একত্র হয়ে কাজ করে কেমন ভাবে যেমন ভাবে ধরেন আজকে আওয়ামী লীগ ক্ষমতায় আছে তো বিএনপি যারা নাকি ব্যবসা প্রতিষ্ঠান করে ওই আপনার সামথিং চাঁদা টাদা দিয়া মানে হা দিয়া আর কি দিয়া একত্রে মিলে তারা ব্যবসা প্রতিষ্ঠানে মনে করেন মিলে জেলায় মনে করেন খায় তাই না এখন মনে করেন আওয়ামী লীগ ক্ষমতা নাই কিন্তু বিএনপি সামনে ক্ষমতায় আসতে যাচ্ছে এবং সেখানেও মনে করেন যে যেভাবে হাদিয়া টাদিয়া মনে করেন দিত বিএনপির কর্মীরা এখন আওয়ামী লীগেরও মনগণ কর্মীরা হাতিয়া দিয়া এক দোকানে বৈসা চা খায় বুঝে মানে বাংলাদেশে আপনার বিএনপি আর আওয়ামী রাজ করবে যে বা যারা নাকি এদেরকে সরাতে যাবে তাদেরকে ঠিক এভাবেই হাড্ডি ভাঙা হবে দর্শক বন্ধুরা খবর খুবই গরম এবং অবস্থা খুবই খারাপ চট্টগ্রামে আপনার এই দুই পক্ষের মারামারিকে কেন্দ্র করে চারজন এনসিপির নেতা খুবই গুরুতরভাবে আহত তারা আপনার হসপিটালে খুবই মনে করে আসলে বিপজ্জনক অবস্থায় তাদের মনে করেন এই বর্তমানে আসলে তাদের পরিস্থিতি তারা বাঁচবে কি না এটা নিয়েও সন্দেহ নাহিদ ইসলাম ইনি একটা পর্যায়ে সেখানে যায় বিষয়টাকে ই করার জন্য হ্যান্ডেল করার জন্য কিন্তু একটা পর্যায়ে আপনার বিএমপির সাথে কথা কাটাকাটি হয় এবং বিএমপি এক সেকেন্ড তো দেরি করে নাই মানে এত দিন গত সতেরো বছর বিএনপির হাতে যে জম লেগেছিল সেই সমস্ত জম আমার মনে হয় চট্টগ্রামের এই ঘটনাকে কেন্দ্র করে বিএনপি সমস্ত জাল বা মনে অনেক একদম মিটায় নেয় বা শেষ করে দেয় এই ধরনের পিটান পেটারের ভাই এমন পিটানি বাংলাদেশের ইতিহাসে মানে উনিশশো সালের পরে এমন পিটানি আর কেউ খায় নাই যে পিটানিটা খাইলো বর্তমান এনসিপির গৌরব এই এনসিপি আপনার তারা ভাবছে যে উইরা ইশা জুইরা বসবে কিন্তু তারা হয়তোবা এটা ভুলে গেছে যে বাংলাদেশটা আসলে কাদের হাত ধরে হইছে এই বাংলাদেশ মাতৃভূমির দেশ কাদের মানে অবধানে হয়েছে তারা হয়তোবা এইটাকে বা ইতিহাস ভুলে গেছে সেই ইতিহাস কি আওয়ামী লীগ আর হচ্ছে বিএমপির তাই না বাংলাদেশে বর্তমান আপনার দুইটা দলই রাজ করবে বিএমপি আর নয় আওয়ামী লীগ আদার্স যে কোনো দলই হোক না কেন পাত্তা পাবে না এটার ভিতরে আপনার আরও একটি ইন্টারেস্টিং কথা হচ্ছে জামায়াত এই এনসিপিকে বর্তমান পাত্তা দিচ্ছে না মানে জামায়াতের সাথে বর্তমান এনসিপির কোনো ধরনের কোনো কথা হচ্ছে না কিংবা জামায়াত আপনার এনসিপির গ্রুপকে প্রতিনিয়ত কাউন্টার দিচ্ছে এখন আসলে এটা কি জামায়াতের কোনো চাল হলে হতেও পারে নাকি তারা অরিজিনালি এনসিপিকে এড়িয়ে যাচ্ছে বা এনসিপি কে কাউন্টার দিচ্ছে হলে হতে পারে জানি না তবে ঘটনা খুবই ভয়ঙ্কর সেটি হচ্ছে ভাই এনসিপি কে চরম পরিমাণে মানে ঈদ মুবারক হিসাবে ঈদের সালামি প্রদান করে বিএনপির তরফ থেকে অন্যদিকে আপনার পিনাকি তারা তো প্রতিনিয়ত ইদানিং আপনার গত চার পাঁচ দিন ধরে বিএনপির চোদ্দ গোষ্ঠী উদ্ধার করতেছে আর বাংলাদেশে এনসিপির চোদ্দ গোষ্ঠী উদ্ধার বা উসুলস্বরূপ তারা মানে হাতিয়ে নিচ্ছে বা উসুল করে নিচ্ছে এনসিপির এই নেতাকর্মীদের কাছ থেকে তাদের পিঠের চামড়া থেকে শুনুন একটা কথা বলি বাংলাদেশে যদি আপনার রাজনীতি থাকে বা গণতন্ত্র থাকে তাহলে দুইটা দল সবসময় থাকবে বিএনপি আর হচ্ছে আওয়ামী লীগ যারা নাকি আপনারা উইরা ইসা জুইরা বসার চেষ্টা করবেন তাদের অবস্থা অনেকটা এইরকমই হবে আমি মনে করি ভাই এই অবস্থান থেকে বাংলাদেশে বা আমাদের একশো বছর পরও যদি হয় বাংলাদেশে যদি কেউ ভাই এই ধরনের অবস্থান নিতে চায় তাকে এই দিকে তাকাতে হবে মানে এনসিবির গ্রুপের দিকে তাকাতে হবে এবং এটা থেকে শিক্ষা নেওয়া উচিত আমার মনে হয় দর্শক বন্ধুরা যাই হোক বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম